প্রিয় দর্শক, লিফট কীভাবে করে ব্যবহার করবেন আজকে সেটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে ওপেন করার জন্য কোনটা টিপলেন ভাই?
এটা
এই যে ওপরে যে তীর চিহ্ন আছে, মানে যেহেতু আপনি ওপরে যাবেন এজন্য এই যে তীর চিহ্ন বাটনটা টিপলেন, তাহলে কিন্তু জাস্ট দরজাটা ওপেন হয়ে গেল। এখন যে কাজ সেটা হচ্ছে দরজাটা দরজাটা কি আপনার অটোমেটিক বন্ধ হয়ে যাবে ভাই?
হ্যাঁ, অটোমেটিক।
আমি
দরজা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আপনি যাবেন দুই তলা, এই জন্য এই দুই এই
দুই তলায়
দুই,
যে দুই তলা আছে, দুই তলাটা ওপেন কর, এটাতে চাপ দিবেন। যদি যান তিন তলা তাহলে তিন তলাতে চাপ দেবেন। ভাই এখন আমি দরজাটা বন্ধ করব, তাহলে এখন কি করব?
ক্লোজ ক্লোজ
এই যে টিপ দেবো,
এই যে এই ডান দিকে দেখতে পাচ্ছেন নিচ দিকে যে অপশানটা আছে চাপ দেবেন, তাহলে এটা ক্লোজ হয়ে গেল।
ক্লোজ ক্লোজ।
এখন গাড়ি চলতে লাগলো অটোমেটিক, না ক্লোজ হলে কি চলতে লাগবে অটোমেটিক?
হ্যাঁ চলতে লাগবে।
এই যে দেখেন লিফট কিন্তু এখন চলছে। তো এই যে দেখেন এখানে কিন্তু উঠছে যে কয়তলাতে যাচ্ছে, এই যে দুতলাতে এসে গেছে।
হ্যাঁ, এই ওরা ফের ওদিক থেকে দেখছে মনে করলাম যে জন্মের ভিডিও করছে।
তো এখন ঘটনা হচ্ছে যে
দেখো
আচ্ছা আমার ভিডিও করেছে, আমরা নামবো,
অটোমেটিক আসলে চলে এলো আর কি। তো প্রিয় দর্শক, আমরা এখন লিফট থেকে যেভাবে করে নামবো সেটাই দেখবো। তো নামার জন্য দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশান রয়েছে। তো আসলে লিফটটা দেখেন এখন হচ্ছে দুই তলাতে কিন্তু লিফটতলাটা আছে। এখন আমরা নিচ দিকে যাব, এজন্য আমরা সরাসরি এখন আমরা দরজা ওপেন করার জন্য আমরা সরাসরি এই যে উপরে যে তীর বাটন আছে সেটাতে চাপ দেবো, তাহলে দরজাটা খুলে গেল, দেখতে পাচ্ছেন। এখন আমরা সেখানে প্রবেশ করলাম। আবার এখন আমরা যেহেতু
আমাদের ফুটেজ নাও না
আর ঘুরে নাও না কেন?
তো এই যে এখন হচ্ছে কি যে আপনার নিচ দিকে যাবো, এই জন্য আপনারা এই যে গ্রাউন্ডের আপনার দেখতে পাচ্ছেন এখানে জি অপশান আছে।
গ্রাউন্ড টিপো,
আমি যদি এখানে চাপ দিই তাহলে কিন্তু আপনার এই যে দরজাটা লেগে গেল, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আপনার লিফট অটোমেটিক চলতে লাগবে, আপনাকে কিন্তু আর কিছু করতে হবে না। তো দেখতে পাচ্ছেন লিফট কিন্তু চলছে অলরেডি।
নিচ থেকে কিন্তু টিপে দেয়, লোক দাঁড়িয়ে আছে।
এই হচ্ছে ঘটনা। তো এখন কিন্তু অটোমেটিক খুলে যাবে, এই যে খুলে গেল আর কি, আমরা বেরিয়ে গেলাম।